প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণী। তো এই মুহূর্তে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্নটির সাজেশন তোমাদের সাথে শেয়ার করতেছি। যারা ইমতিহান গাইড পড়ো তাদের এই সাজেশন ইনশাআল্লাহ শতভাগ কমন থাকবে। যারা অন্যান্য গাইড পড়ো তাদের জন্য হয়তো বা সাজেশনগুলো তোমাদের গাইডের সাথে হুবহু মিলবে না, অথবা সম্পূর্ণরূপে কমন থাকার সম্ভাবনাটাও হয়তো বা নাই। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা ইমতিহান গাইড পড়ো তারা নির্দ্বিধায় সাজেশনটি ফলো করতে পারো। সাজেশনটি ইমতিহান গাইড থেকে তৈরি করা হয়েছে, সুতরাং তোমাদের গাইডের সাথে হুবহু মিলে যাবে এবং তোমরা পরীক্ষায়ও কমন পাবে। সেজন্য তোমরা ভিডিওটি স্কিপ না করে না কেটে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবে। তোমাদের সাজেশনগুলো পরীক্ষায় কমন আসে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলুন শুরু করতেছি তোমাদের দাখিল অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আর একটি কথা বলে রাখি, তোমাদের উত্তর সহ বলার চেষ্টা করবো, সো ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবে না। তো দেখো, তোমাদের সাদা বাংলাদেশ বিশ্ব পরিচয় থেকে তোমাদের পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমি তোমাদেরকে পাঁচটি সৃজনশীল প্রশ্ন সাজেস্ট করছি, সাজেশন আকারে দিচ্ছি। তোমরা এই পাঁচটি খুব ভালোভাবে উত্তরগুলো শিখবে। তার মধ্যে এক নম্বর সৃজনশীল প্রশ্নটি তোমাদের সাথে দেখো, সাগর ও কামাল দুই বন্ধু, তারা তাদের জ্ঞান বৃদ্ধির জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্তের প্রত্নতাত্ত্বিক জায়গা ও জাদুঘর দেখার জন্য ভ্রমণ করে। এই উদ্দীপকটির আলোকে প্রশ্ন হচ্ছে, প্রত্নতত্ত্ব কি? ঐতিহাসিক স্থানগুলো আমাদের ভ্রমণ করা উচিত কেন? তোমার পাঠ্য বইয়ের কোনো জাদুঘরটি সাগর পরিদর্শন করে ব্যাখ্যা করো। কামাল যে জায়গাটি পরিদর্শন করেছে তা চিহ্নিত করে তার উক্তিটি মূল্যায়ন করো। দুই নম্বর সৃজনশীল প্রশ্নটা দেখো, জেডিসি পরীক্ষা শেষে রাসেল ঢাকায় তার চাচার বাসায় বেড়াতে যায়। একদিন চাচা তাকে সকালে ঐতিহাসিক সোনারগাঁওয়ে নিয়ে যায়। এই যে উদ্দীপকটির আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে ক, সুলতানি আমলে বাংলার রাজধানী কোথায় ছিল? খ হচ্ছে প্রত্ন সম্পদ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। উদ্দীপকের রাসেলের দেখা প্রথম স্থানটি পাঠ্য বইয়ের আলোকে আলোকে ব্যাখ্যা করো। গ হচ্ছে রাসেলের দেখা দ্বিতীয় স্থানটি দেশের পুরনো ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে ধারণা দেয়, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো শিক্ষার্থী বন্ধুরা, তিন নাম্বার যে সাজেশনটি অর্থাৎ যে প্রশ্নটি তোমাদেরকে সাজেস্ট করবো, মাহমুদ একটি কমিটির সদস্য। কমিটির সবগুলো সদস্যই রাজনগর এলাকার জনগণের ভোটে নির্বাচিত। উক্ত কমিটি এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখে। এটি অবশ্য কোনো অন্য এলাকার সঙ্গেও সুসম্পর্ক বজায় রাখে। তো এটার আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে ক, বিচার বিভাগ কি? খ, স্থানীয় সরকার গুরুত্বপূর্ণ কেন? গ, রাজনগরের কমিটির সঙ্গে সরকারের কোন অঙ্গটির মিল আছে ব্যাখ্যা করো। উদ্দীপকে আহসান সাহেবের কাজ জাতীয় উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ উক্তিটির মূল্যায়ন করো। তো শিক্ষার্থী বন্ধুরা, তারপরে দেখো অনুচ্ছেদ এক, ক নামক একটি এলাকাতে খ নামক একজন ব্যক্তি জনপ্রতিনিধি মনোনীত হন। অনুচ্ছেদ দুই হচ্ছে সুন্দরগঞ্জ এলাকার মানুষ যথাযথ শিক্ষার সুযোগ লাভ করতে না পেরে অজ্ঞতা ও অন্ধবিশ্বাসে নিমজ্জিত ছিল।
এই উদ্দীপক দেখো অনুচ্ছেদ দুইটা আছে। এই উদ্দীপকের আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে ওয়েস্টফালিয়ার চুক্তি কাকে বলে? দ্বৈত শাসন প্রবর্তনের ফলে নবাব কেন ক্ষমতাহীন হয়ে পড়েন ব্যাখ্যা করো। অনুচ্ছেদ এক এ বর্ণিত ঘটনার সাথে তোমার পাঠ্যপুস্তকের কোন ঘটনার মিল রয়েছে ব্যাখ্যা করো। অনুচ্ছেদ দুই এ বর্ণিত বিষয়টির মতোই ইতিহাসের একটি ঘটনা বাংলার মানুষের মধ্যে এক নতুন চেতনার সৃষ্টি করে, উক্তিটির যথার্থতা নিরূপণ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ তোমাদের পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্নটি দেখো। রাবেয়া ঢাকায় খালার বাসায় বেড়াতে যায়। এক বিকেলে সে খালার সাথে শাহবাগে প্রাচীনকালের জিনিসপত্র সংগ্রহ সংগ্রহশালায় গিয়ে মাটির তৈরি বিভিন্ন শুকনো কারুকাজ রচিত মাটির ফলক দেখলো। তো এই যে এটার আলোকে, উদ্দীপকের আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে সংস্কৃতি কি, সাংস্কৃতিক পরিবর্তন কেন ঘটে ব্যাখ্যা করো। উদ্দীপকের রাবেয়ার দেখা জিনিসগুলো কোন শিল্পের অন্তর্গত ব্যাখ্যা করো। তুমি কি মনে করো রাবেয়ার খালার বক্তব্যে বাংলাদেশের সঙ্গীতের পূর্ণাঙ্গ চিত্র ফুটে উঠেছে? বিশ্লেষণপূর্বক মতামত দাও। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের পাঁচটা সৃজনশীল প্রশ্ন। তো এর আলোকে তোমাদের দেখো ছোট প্রশ্নগুলো অর্থাৎ সংক্ষিপ্ত দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। একটাতে দুই নম্বর করে এখানে তোমরা বিশ নম্বর পাবা। অর্থাৎ সৃজনশীল পাঁচটি প্রশ্নের উত্তরে পাঁচ দশে পঞ্চাশ, একটিতে দশ নম্বর করে, আর তোমাদের ছোট প্রশ্ন একটাতে দুই নম্বর করে দশটি প্রশ্নের উত্তর দিয়ে এখানে দশ দুগুণ বিশ, তাহলে সৃজনশীল পঞ্চাশ এবং সংক্ষিপ্ত প্রশ্ন বিশ, টোটাল সত্তর, আর তিরিশ থাকবে তোমাদের বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্ন। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এক থেকে দশ অর্থাৎ এখানে পনেরোটি প্রশ্ন দেওয়া হয়েছে। সিপাহী বিদ্রোহ ব্যর্থ হয় কেন, জীব বৈচিত্র্য রক্ষা করা প্রয়োজন কেন, এভাবে দেখো পনেরোটা প্রশ্ন আছে। এখান থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর খুব ভালোভাবে তোমরা মুখস্থ করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন চলো তোমাদের সাথে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এমসিকিউ গুলো উত্তর সহ। তো শিক্ষার্থী বন্ধুরা, অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয় দেখো উত্তরগুলো, যে সাজেশনটি তোমাদের এমসিকিউ গুলো দিচ্ছি অবশ্যই প্রত্যেকটা এমসিকিউর উত্তরগুলো ভালোভাবে শিখবে। আমি উত্তর সহ তোমাদেরকে বলে দিচ্ছি, এখানেই মুখস্থ করতে পারবে। সংস্কৃতির পরিবর্তনশীলতার কারণ কয়টি? সঠিক উত্তরটি হচ্ছে ক, পাঁচটি। শিশুর শিক্ষার প্রথম মাধ্যম কোনটি? খ, পরিবার। পাল রাজারা প্রায় কত বছর এদেশ শাসন করেন? চারশো বছর। কোন আমলে সোনারগাঁও বাংলার রাজধানী ছিল? সুলতানি। লোকশিল্প জাদুঘরে কয়টি কক্ষ আছে? লোকশিল্প জাদুঘরে কয়টি কক্ষ আছে? সত্তরটি। ছয় নম্বর দেখো, রাষ্ট্র গঠনে কোনটি প্রয়োজন? সরকার। অপারেশন সার্চলাইটের পরিকল্পনাকারী কে ছিল? ইয়াহিয়া খান। সাদা সোনা নামক রপ্তানি পণ্য কোনটি? চিংড়ি। বাংলার অর্থনীতির মেরুদণ্ড কোনটি? কৃষি। কান্তজির মন্দির কোথায় অবস্থিত?
দিনাজপুর। সংস্কৃতি তুলে ধরে সংস্কৃতি তুলে ধরে জাতির ভাবধারা, জাতির চিন্তাশীলতা, জাতির সৃজনশীলতা। নিচের কোনটি সঠিক? এগারো নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের গ, দুই এবং তিন। তো দুই এবং তিন। বারো দেখো, সামাজিক পরিবর্তনের ফলে সমাজ কাঠামোর ক্ষেত্রে নিচের কোনটি স? তাহলে তো বারো নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের খ, অবনতি। বাংলাদেশের প্রধান চা বিচারপতিকে নিয়োগ দেন কে? বাংলাদেশের প্রধান বিচারপতিকে নিয়োগ দেন রাষ্ট্রপতি। শিক্ষার্থী বন্ধুরা, নিচের উদ্দীপকটি পড়ে চোদ্দ পনেরো নম্বর প্রশ্নের উত্তর দাও। শামীমের সামাজিকরণের ক্ষেত্রে কোন মাধ্যমটি বেশি কাজ করেছে? চোদ্দ চোদ্দোর সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের গ, স্থানীয় কাজ। উদ্দীপকের আলোকে শামীমের ক্ষেত্রে বৃদ্ধি পাবে সহনশীলতা, সহজে সবার সাথে মিশতে তারা, সুন্দরের প্রতি আকর্ষণ। পনেরো পনেরো সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের গ, দুই এবং তিন। ষোলো দেখো, বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? ষোলো নম্বরের বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? সঠিক উত্তরটি ক, চর্যাপদ। শিক্ষা মানুষের কি ধরনের অধিকার? শিক্ষা মানুষের কি ধরনের অধিকার? সতেরো নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে ঘ, জন্মগত। বাংলার বারো ভূঁইয়াদের নেতা কে ছিলেন? বাংলার বারো ভূঁইয়াদের নেতা কে ছিলেন? ঈশা খাঁ। প্রাচীন বাংলার কোন কাপড়ের বেশ খ্যাতি ছিল? দুকুল। অপারেশন জ্যাকপট হচ্ছে নদীপথে আক্রমণ, গেরিলা আক্রমণ, বিমান আক্রমণ। নদীপথে এক, সঠিক উত্তরটি ক, এক এবং দুই। নদীপথে আক্রমণ, গেরিলা আক্রমণ। বিশ। তারপরে দেখো তোমাদের একুশ নাম্বার, ইলেকট্রিক মেইল এর সংক্ষিপ্ত রূপ কি? ইমেইল। তারপরে বাংলাদেশের উচ্চ আদালতের বিচারকগণকে নিয়োগ দেন কে? বাংলাদেশের উচ্চ আদালতের বিচারকগণকে নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। বঙ্গভবের বঙ্গভঙ্গের সীমানা নির্ধারিত হয় কত সালে? তেইশ নম্বর, বঙ্গভঙ্গের সীমানা নির্ধারিত হয় কত সালে? উনিশশো তিন সালে। বানামনগর কোথায় অবস্থিত? চব্বিশের সঠিক উত্তরটি গ, মানিকগঞ্জ। নিচের উদ্দীপকটি পড়ো, ছাব্বিশ সাতাশ নম্বর প্রশ্নের উত্তর দাও। নিলয় মুক্তিযুদ্ধে কোন বাহিনীর সদস্য ছিলেন? গণবাহিনী। নিলয়ের চাচার কর্মকাণ্ডের ফল সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম, পাকিস্তানের অখণ্ডতা রক্ষা, বাংলাদেশকে মেধাশূন্য করা। নিচের কোনটি সঠিক? ঘ, এক দুই তিন তিনটাই সঠিক। জাতীয় উৎপাদনে এককভাবে কোন খাতের অবদান সর্বাধিক? আঠাশ নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে গ, কৃষি। জেড ফোর্স এর অধিনায়ক কে ছিলেন? মেজর জিয়াউর রহমান। কোনটি ব্যক্তির ব্যক্তিত্বকে শৈশব থেকে প্রভাবিত করে? ভাষা।